হ্যালো এভরিওয়ান, আমার নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো দেখো মুড়ি খাওয়ার পর স্নান করে নিয়েছি, তো এখন রেডি হয়ে নেব। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর দেখো সকালে শিশির পড়েছিল তখন একরকম লাগছিল, আর এখন রোদ ওঠার পর দেখো আরও সুন্দর লাগছে দেখতে। আর মানে একটা ফুলে দুটো কালার হয়েছে, তো খুবই সুন্দর লাগছিল ফুলগুলো দেখতে। সেই সকালবেলা ঘুম থেকে উঠেছি ছটার সময়, তারপর ব্রহ্মচারীকে নিয়ে পুরো গ্রামটা ঘোরা হয়েছে, সবাই ঘুরেছি। তো তারপর বাড়ি এসে মুড়ি খাওয়া, স্নান করা, তো সবারই স্নান করা মুড়ি খাওয়া হয়ে গেছে। তো তারপর দেখো আবার সবাই নাচ শুরু করে দিয়েছে, মানে এতটাই এনার্জি সবার। সকাল থেকে কালকে সকাল থেকে মানে নাচ শুরু হয়েছে, বিকালে নাচ হয়েছে, সন্ধেবেলা হয়েছে, আবার পুরো গ্রামটা ঘোরা হয়েছে, তাও কিন্তু কেউ ক্লান্ত হয়নি, সবাই দেখো আবার ডান্স শুরু করে দিয়েছে। তো খুবই ভালো লাগছিলো, আর তোমাদের সাথে শেয়ার করলাম। আর দেখো মানে সবাই মুখে গান করছিল, টুম্পা সোনা নাচ করছিল, গান করছিল মুখেই, কিন্তু মাইকের আওয়াজটা তাও আসছিল বলে কপিরাইট চলে আসবে বলে তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। মানে খুবই ভালো লাগছিল, আনন্দ লাগছিল। এখন মানে দেখে ভালো লাগছে যে কতটা মজা করেছি, আনন্দ করেছি সবাই একসাথে। অনেক দিন পর হলে সত্যি খুব ভালো লাগে। আর মানে ওখানে যারা ছিল সবাই প্রত্যেককে খুবই ভালো, মানে কাউকে পর মনে হয়নি, সবাই একসাথে মিলে আনন্দ করা, মজা করা। আর আজকে হচ্ছে মানে পৈতে যে মানে ভোজটা আছে, তো আজকে ভোজ হবে, আরও অনেক লোকজন চলে এসছে আজকে অনেকেই। তো তারপর মানে এখন সবাই নাচবে, যতক্ষণ পারবে সবাই নাচ করেই যাবে। তো তারপর যখন আবার খাওয়া দাওয়া হবে তখন সবাই হয়তো খেতে যাবে, মানে তার আগে কেউ ওখান থেকে নড়ছেই না, মানে এতটা এনার্জি। তো লুঙ্গি ডান্স, টুনির মা, ও টুনির মা, মানে অনেক কিছু বেশ গানে নাচ হচ্ছিলো, সবাই বেশ নাচ করছিলো। দেখো মিলিয়ে মিলিয়ে ঘুরছে, আনন্দ করছে। আর যাদের মানে পৈতে হয়েছে তারাও দেখো নতুন পাঞ্জাবি পরে চলে এসছে, খুব সুন্দর লাগছিলো ওদের দুজনকে দেখতে। তো ওরাও দেখো ডান্স করছে, মানে ওরাও ভাবছিলো কাল থেকে যে কখন আমরা নাচবো, মানে সবাইকে দেখছিলো তখন ওরাও ভাবছিলো কখন আমরা নাচবো। তো আজকে ওরা মানে কালকে ওরা ছিল সকাল ভোর ঘরে ছিল পৈতে হওয়ার পরে, তো তারপর যখন ভোরবেলা বের করা হয়েছিল ওরাও মানে টোটো থেকেই নাচছিলো, মানে ওদের এতটা আনন্দ হচ্ছিলো। তারপর স্নান করে ওরা এখন যেহেতু মানে না পারবে আর বেরো বেরোতে পারবে তো বেরিয়ে গেছে, ওই জন্য ওরাও দেখো নাচ করছে, ওদেরও খুব ভালো লাগছিলো। তো সবাই মিলে কতটা না মানে জোরে ডান্স করছে দেখো। আর ওই যে পিসিটা আছে, ওই পিসিটা কিন্তু মানে কাল থেকেই নাচছে, মানে বয়সটা হলেও কিন্তু মন থেকে সত্যিই অনেকটা মানে ভালো আনন্দ করতে খুব ভালোবাসে। কাল থেকে সমানেই নাচছে, মানে একবারও ক্লান্ত হয়নি, মানে সবার সাথে যতবার সবাই নাচছে ততবারই নাচছিল, তো খুবই ভালো লাগছে। আর আমার দিদিও আছে, ছোটো দিদিও আছে, ও এখন একটু মানে ক্লান্ত হয়ে আছে বলে শুয়ে আছে, তারপর ও একটু পরে চলে আসবে। তো খুবই ভালো লাগছে দেখো, সবাই মিলে নাচ করছে, ডান্স করছে, আনন্দ খুবই ভালো লাগছিলো। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আর পুরো ভিডিওটা দেখে অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। তো এই কদিন মানে পৈতের ভিডিওগুলো বা ডান্সের ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখো সবাই ডান্স করছে, নাচ করছে, আর সবাই মিলে এখন ঘুরছে। আর ওই পিসিটা দেখো মানে রুমাল নিয়ে এখন নাচছে, মানে দেখার দরকার নেই কে কীরকম নাচছে, মানে নিজের তালে নিজের আনন্দে দেখো নেচে যাচ্ছে। এই দুদিন ধরে মানে যতবার ডান্স হয়েছে ততবারই মানে ডান্স করেছেন পিসিটা। সত্যি খুবই মজার মানুষ, খুবই আনন্দ করতে ভালোবাসে। দেখো কতটা সুন্দর নাচছে, এই বয়সেও মানে এতটা নাচছে, আনন্দ করছে দেখো। তো এখন মানে চোখ তুলে দেখো না কে এসেছে, এই গানে নাচ হচ্ছিলো, তো সবাই এখন সানাই বাজাচ্ছে, এসব করছিল, মানে গানের তালে তালে সবাই নাচছিলো, তো খুবই ভালো লাগছিলো। আর পিসিটাও দেখে মানে সবাই দেখে দেখে নাচছে, সবাই যেমন করছে, তো খুবই ভালো লাগে। অনেক দিন পর সবাই একসাথে, মানে এটাই মজা লাগে পৈতে বাড়ি বা বিয়ে বাড়ি কোনো অনুষ্ঠান হলেই সবাই এক জায়গায় হলে অনেক দিন পর, তো সত্যি এগুলোই ভালো লাগে, সবাই মিলে মজা করার দিনগুলো মানে মনে পড়ছে, সত্যি খুব ভালো লাগছে। তো দেখো সবাই মিলে কতটা মানে সুন্দর নাচছে দেখে, সবাই মিলে ডান্স করছে। তো এখনও আমার ছোটো দিদি আসেনি, তো এবার আবার ছোটো দিদি আসবে। এখন ও একটু ক্লান্ত হয়ে গেছে, মানে সারাক্ষণ এত নাচ করেছে, সকাল থেকে উঠে পুরো গ্রামটা মানে নেচেছে, একবারও থামেনি। তো মানে এত ক্লান্ত হয়ে গেছে, পায়ে লাগছে বলে একটু মানে শুয়ে আছে, তারপর না দেখে থাকতে পারবে না। তো একটু পরে আবার দেখো চলে আসবে, দিদিও চলে আসবে। তো মানে ও খুব নাচ করতে, খুব আনন্দ করতে ভালোবাসে। এখন মানে আমি বললাম, ডাকলাম, ডাকতে গিয়েছিলাম যে তুমি এসো, সবাই ডান্স করছে, তো বলছে যে আমি আর পারছি না, এত নেচেছি সকাল থেকে। দেখো তারপর ও চলে এসছে। আর এখন দেখো লুঙ্গি ডান্স শুরু হয়ে গেছে, মানে যে ভাইয়ের পৈতে হয়েছে সেই ভাইয়ের মাও এখন চলে এসছে। মানে কে বৌমা কি কিছু এসব কিছু এখানে অত মানামানি নেই, সবাই মিলে আনন্দ করে এটুকুই। তো দেখো এখন কাকিমারাও সবাই নাচতে শুরু করে দিয়েছে, মানে সবাই এতটা মানে ভালো লাগছে আর কি। পাড়ার যত বউ বৌমা বউ আছে তারাও সবাই নাচছিল। আর আমার দিদিও এখন চলে এসছে, ও দেখো ডান্স শুরু করে দিয়েছে। মানে কেউ নাচেনি সারা সকাল থেকে, হয়তো রাস্তায় কেউ না নাচলে ও কিন্তু নেচেই গেছে। তো দেখো দূরে দেখা যাচ্ছে, দেখো শ্যাওলা শ্যাওলা কালার যে শাড়ি পরে আছে ওটাই হচ্ছে ছোটো দিদি। তো ছোটো দিদিও দেখো এখন নাচ করছে, সবাই মিলে লুঙ্গি ডান্স করছে এখন, মানে খুবই ভালো লাগছিলো লুঙ্গি ডান্স নাচগুলো দেখতে। সবাই মিলে আনন্দ করছে, মজা করছে। আমার আমরাও খুব দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম আমরা, মানে আমি নাচিনি, এত ভালো লাগে না, আমার লজ্জা লাগে খুব একটা। তো দেখো এখন সবাই মিলে লুঙ্গি ডান্স করছে, খুবই সুন্দর লুঙ্গি ডান্সগুলো হয়েছে করা। আর দেখো সবাই মিলে নাগিন ডান্স হয়েছে, মানে যা খুশি সেরকম করেছিল, নাচগুলো তো খুবই ভালো লাগছিলো।
অনেকক্ষণ ডান্স দেখার পর এখন আমরা খেতে চলে এসেছি। তো এখানে ছিল খাবারগুলো তোমাদের সাথে একটু করে শেয়ার করলাম, আবার পরে তোমাদের সাথে শেয়ার করছি কী কী হয়েছিল। তো দেখো এখানে বৌদি, আমি, মা আর দিদি বসেছিলাম, আরও সবাই ছিল। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো দেখো খেতে বসে গিয়েছে এখন। প্রথমেই দিয়ে দিয়েছে পাতা, তারপর দিয়েছিল নুন লেবু স্যালাড, আর তারপর ছিল ভেজিটেবল চপ, আর তারপর ছিল পোলাও, পোলাওয়ের সাথে আলুর দম। আলুর দম পোলাওটা খুব সুন্দর হয়েছিল খেতে। আর তারপর দেখো এখন দেবে সাদা ভাত, আর সাদা ভাতের সাথে ছিল ডাল, আর ছিল এঁচোড় চিংড়ি। রান্নাগুলো বেশ ভালোই হয়েছিল। তারপর ছিল শেষে মাছ, তারপর চাটনিটাও খুব সুন্দর হয়েছিল, তার সাথে ছিল পাঁপড় আর দুটো করে মিষ্টি, আর শেষে ছিল রাবড়ি। মানে সব থেকে রাবড়িটা খেতেই আমার বেশি ভালো লেগেছে। আর দেখো তারপর আমরা একটুখানি রেস্ট নিয়েছিলাম খাবার পরে, আর ভিডিও করিনি। তো এখন মানে আমরা বেরিয়ে যাব, বাড়ি যাব, তো সেই জন্য সবাইকে একটু করে ভিডিওতে নিয়ে নিচ্ছি, কারণ বেশ মজা লাগছিলো, আনন্দ লাগছিলো। সবাইকে একসাথে এক জায়গায় এক ফ্রেমে একবার নিয়ে নিলাম, কারণ এগুলো স্মৃতি হিসেবে থেকে যাবে। তো দেখো দিদি, পিসি, ছোটো দিদি, বৌদি, আমার এখানকার বৌদি, সবাইকে একসাথে নিয়ে নিলাম। দেখো সবাই টাটা করে দিল। তো চলো আমরা এখন বাড়ি যাব। আর ফুলগুলোকে আমি কিন্তু খুব মিস করব। আমি এসে থেকেই মানে ফুলগুলোর ভিডিও করে গেছি, তো শেষেও আমি একবার ভিডিওটা করে নিলাম। দেখো ফুলগুলো খুব সুন্দর লাগছে, আবার কবে আসবো জানি না। তো দেখো কাকিমাদের যে কুকুরটা ছিল সেই কুকুরটাকেও আমরা সঙ্গে করে নিয়ে এসেছিলাম, মানে কাকিমা নিয়ে এসেছিলো। তো কুকুরটাকেও দেখো নিয়ে নিয়েছি, ও আমাদের সাথে ভোজ খেয়েছিলো, আনন্দ করেছিল। তো সবাই মানে হাসছিলো, মজা করছিলো। তো সবাইকে এখন টাটা করে দেবো, এখন আমরা বাড়ি চলে যাব। খুবই মজা হলো, আনন্দ হলো এই কদিন, তো খুবই ভালো লাগছিলো। তো এখন আমরা বাড়ি যাচ্ছি, আর মানে বেশি দূর না, তো ওই জন্য একটু দেরি করেই বেরিয়েছিলাম। দেখো সূর্য প্রায় অস্ত যাচ্ছে। তো দেখো মানে জমিগুলো দেখতে খুব সুন্দর লাগছিল। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে।